বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালিত হল রায়গঞ্জে। raiganj পুরসভার উদ্যোগে raiganj ঘড়িমোড়ে অবস্থিত রবীন্দ্র মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ ও ভাবগম্ভীর আলোচনার মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান অনস্বীকার্য, তাই এই বিশেষ দিনটি বাংলা তথা বাঙালির মন খারাপের দিন। এই বিষয়ে ক্ষুদ্র বক্তব্য তুলে ধরেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী। এদিন অনুষ্ঠানে raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটর এর সদস্য সাধন বর্মন, কোঅর্ডিনেটর বরুণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী চৈতালি ঘোষ সাহা, আরতি মণ্ডল প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, বিশিষ্ট সমাজসেবী অঞ্জন রায় সহ বিভিন্ন ব্যবসায়ী ও সাধারণ মানুষ।
আজ 22শে শ্রাবণ কবিগুরুর প্রয়াণ দিবস। কবিগুরুর প্রয়াণ দিবসে আমরা raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত কবিগুরুর পূর্ণাবয়ব মূর্তির পাদদেশে এসে উপস্থিত হয়ে আমরা কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা শ্রদ্ধাপূর্ণ বক্তব্য এবং তাকে স্মরণ করবার মধ্যে দিয়ে আমরা এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করলাম।
রায়গঞ্জের ঘড়িমোড় ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।